ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে তিনশো ফিট আজকে ঘুরতে আসছিলাম, কিন্তু তিনশো ফিট ঘুরতে আইসা এইরকম একটা অবস্থা দেখবো জীবনে কল্পনাও করি নাই। আসলে তিনশো ফিটের রাস্তায় এই বড় ডিস্ট্রিক্ট গাড়িটা মারাত্মকভাবে একটু আগে অ্যাক্সিডেন্ট করছে। আর এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে কয়েকজন মানুষ জায়গায় স্পট ডেড হয়ে মারাও গেছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। আর কয়েকজন মানুষ হসপিটালে ভর্তি আছে। আসলে তিনশো ফিট রাস্তাটা এত সুন্দর করে এত বড় করে করা হয়েছিল মানুষের উপকারের জন্য, কিন্তু এই তিনশো ফিট রাস্তায় বড় গাড়ি হোক ছোট গাড়ি হোক আসলেই গাড়ির গতি বেড়ে যায়, গাড়ির স্পিড বেড়ে যায়, আর সেই কারণেই কিন্তু এই অ্যাক্সিডেন্টগুলো হয়ে যায়। আর এই বড় ডিস্ট্রিক্ট গাড়িটা এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির তেলের ট্যাঙ্কি ভাইঙ্গা সব তেল নিচে পড়ে গেছে। আর গাড়ির যে এত বড় বড় চাকাগুলো আছে সেই চাকাগুলো পর্যন্ত বাঁকা হয়ে গেছে। আর গাড়ির যেই লোহার শক্ত শক্ত ডিফেন্সেল বা আরো যেই সব রডগুলা ছিল ওইগুলা সব বাঁকা হয়ে গেছে, আবার কিছু রড ভেঙে গেছে। গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর গাড়ির অবস্থাটা দেখলেই শরীরের পশমগুলা দাঁড়ায় যাইতাছে। সো আপনাদের কাছে একটা অনুরোধই থাকবে, আপনারা এই তিনশো ফিট রাস্তায় আসলে একটু গাড়ি ঘোড়াগুলা একটু আস্তে চালাবেন, কারণ একটা ভুলই হচ্ছে সারা জীবনের কান্না, এটা সবসময় মনে রাখবেন। আর কার মৃত্যু কখন আইসা পড়ে এটা বলা যায় না, তো সবসময় সতর্ক থাকবেন।